নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাকে আমাদের ইউটিউব চ্যানেল Dak Bangla Khobor-এ। সব খবর সত্য খবর। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, দেব যাকে নাকি পশ্চিমবাংলাতে মহানায়কের একটা উপাধি দেওয়া হয়েছিল, সে মানে ফিল্ম জগতে তো সে ভিলেনকে খুব মার মারে, অনেক কিছুই মানে হিরোগিরি দেখায়, কিন্তু আদৌ কি সেটা কি রিয়েল লাইফে মানা যায়? আদৌ কি সে রিয়েল লাইফে হিরো আছে, নাকি রিয়েল লাইফে তার একদমই উল্টো? এই কথাটা আমি কেন বলছি আপনারা ভিডিওটা নিজেই দেখুন।
কাছে বলবো, আমাদের পাড়াতে অনেক লোককে ভোট দিতে দেয়।
আমি সবসময় বলছি যে আমাদের পাড়ায় ঘর বেছে বেছে ভোট দিতে দিচ্ছে, ওদের ভোট দিতে হবে না। পাড়ায় রাত্রেবেলা এসে বেছে বেছে কতগুলো ঘর ভোট দিতে দিতে বলে গেছে, আর আদার্স কাউকে ভোট দিয়ে এতগুলো ঘরের মধ্যে 6টা 7টা ঘর ভোট দিতে গেছে, আদার্স আমরা কেউ ভোট দিতে পারিনি। রাত্রেবেলা 25-30টা মোটরসাইকেল এসে সবকিছু নিয়ে এসে আমাদেরকে ভয় দেখাচ্ছে, তোমরা ভোট দিতে দিতে পারবে না।
আমাকেও ভোট দিতে, আমার ফ্যামিলি পুরো ভোট বন্ধ।
150 ভোটার, 150 ভোটারের 150 ভোটার গেছে, 100 ভোটার ভোট হয়নি।
তোমাকে ভোট দিয়ে দিয়েছিল?
না, আমাদের ভোট হয়নি।
তোমাকে ভোট দিয়ে দিয়েছিল?
না, কাউকেই দেয়নি।
এই জায়গাটার নাম কি? আপনারা দেখলেন যে আমি পিংলা সাহারদাতে আছি। এখানকার পুরো পাড়ার মা বোন সবাই মিলে বলছে যে আগের বারে তাদেরকে কাউকে ভোট দিতে দেওয়া হয়নি। তা আমি মাননীয় সাংসদকে চ্যালেঞ্জ করলাম যে আপনি আগের বারে ভোট দিতে দেননি। মাননীয় সাংসদ দীপক অধিকারী মহাশয়, আপনাকে চ্যালেঞ্জ রাখলাম যে আপনি আগের বারে এদের কাউকে ভোট দিতে দেননি। আপনার এই সন্ত্রাস, আপনার এই গুন্ডামি এই 2024-এ আমি আটকে দেখাবো। যদি ঘাড়ে মাথা থাকে তো চ্যালেঞ্জ রাখুন, আপনি আমাকে আটকে দেখাবেন, সবাই ভোট দেবে এবারে। এবারে দীপক অধিকারী তোমাকে চ্যালেঞ্জ রাখলাম, দীপক অধিকারী তোমাকে চ্যালেঞ্জ রাখলাম। তুমি যেভাবে মা বোনের মুখ বন্ধ করেছো, তুমি যেভাবে মা বোনকে ভোট দিতে দাওনি, এবারে চ্যালেঞ্জ রইলো, এবারে করে দেখাও। তোমার ঘাড়ে কত দম আছে, এবারে চ্যালেঞ্জ রইলো, তুমি এবার সন্ত্রাস করে দেখাও পিংলাতে, আমি থাকবো নিজে পিংলাতে। যদি ঘাড়ে মাথা থাকে, যদি দম থাকে, চ্যালেঞ্জ দিলাম যে ভোট এবারে তুমি আটকে দেখাবে।
আমাদের পাড়াতে লোক রাখতো।
দেখুন, এরা হচ্ছে ঘাটালের লোক। ঘাটালের লোকেরা নিজেই বলছে যে আমাদেরকে ভোট দিতে দেওয়া হয়নি। আপনি ভাবুন, দেব যেখানে মানে জিতেছে, গত 10 বছর মানে ওখানে সাংসদ উনি ছিলেন, এবার আরেকবার দাঁড়িয়েছেন উনি, ওখানকার মানুষরা ভোট দিতে পারেনি, এই জিনিসটাকে দেব জানতো না? ওর পার্টির লোকেরা, যেমন দেখুন, ঘাটালের মা বোনেরা বলছে যে 25 থেকে 30 জন মানুষরা বাইকে করে এসে রাতের বেলায় এসে মানে বলে যাচ্ছে যে কারা কারা ভোট দেবে কারা দেবে না। আপনারা তাহলে ভাবুন, এই জিনিসটা কি দেব জানতো না? দেব না জানলেই কি জিনিসগুলো হচ্ছে? এটা কি দেবের আদেশে হচ্ছে? দেব যদি চলো, দেবের যদি আদেশে যদি না হয়ে থাকে, মানে এটা কি করে পসিবল যে দেবের আন্ডারে যারা কাজ করছে তারা এই জিনিসগুলো পাড়া পাড়ায় ঘুরে বেরিয়ে লোকজনকে একটা মানে ভয় চাপের সৃষ্টি তৈরি করা হচ্ছে, সেটা দেব জানে না?
আমি তো দেখো এই জিনিসটা মনে করি যে দেবের আদেশ ছাড়া এসব পসিবল নয়, কেন উনি সাংসদ, সাংসদ যেটা চাইবে দলের লেখা ওখানে সেটাই করবে, তাই তো? সেখানে অ্যাটলিস্ট আপনি Hiran Chatterjee কে দেখুন, উনি গত 10 বছর ধরে মানে দুবার ইলেকশন হয়েছে, উনি দুবারই ওখানে মানে লড়েছেন, কিন্তু হ্যাঁ জিততে পারেনি। কিন্তু আপনি জাস্ট দেখুন যে কি হারে উনি মানুষদের সাথে দাঁড়িয়ে আছে ওখানে। কদিন আগে যেমন আমরা দেখতে পেলাম যে খড়গপুরে একটা বিজেপির ওয়ার্কার একজন ডেথ হলো, মিস্টেরিয়াস ডেথ, মানে সেটা প্রমাণ হয়নি যে কে করেছে বা কেন হলো, কেন তাকে খুন করা হলো। বাড়ির লোকে তো অভিযোগ দিচ্ছে যে আমার ছেলে বিজেপি করতো, এর আগে অনেকবার হুমকি পেয়েছে যে বিজেপি করবি না, বিজেপি তোর হয়ে কাজ করবি না। কিন্তু ওই ছেলেটাকে মানে তার মৃত্যু দেহ উদ্ধার হলো কিভাবে? দুই হাত ভাঙা, দুই পা ভাঙা, মুখ দিয়ে রক্ত বেরাচ্ছে। বাড়ির লোকে তো অভিযোগ লাগিয়েছে যে এটা তৃণমূলের লোকেরা মেরেছে, তৃণমূল নেতারা মেরেছে। সেখানে দেবের একটা ক্ষমতা হলো না যে বাড়িতে আমি যাই, মায়ের সাথে কথা বলি, যে নিজের সন্তানটাকে হারিয়েছে, তার বাড়িতে একবার গিয়ে নিজে মানে কোনো দিক থেকে একটা এক্সকিউজ দিতে পেরেছে যে এটা আমাদের দলের তরফ থেকে হয়নি, আর আমি যত পারবো তত মানে আমি প্রশাসনকে আদেশ দিচ্ছি যেন এই বিষয়টায় ভালো ইনভেস্টিগেশন যেন হয়। একবারও ক্ষমতা হলো ওনার? একবার ওনার কিছু এই বিষয়ে কোনো বক্তব্য আপনি শুনতে পেলেন? কিন্তু সেখানে Hiran Chatterjee গেল, ওই মায়ের হাতটা ধরলো, ওই মাটাকে একটু ভরসা দিল যে যারা এই জিনিসটা করছে তারা কিন্তু শাস্তি পাবে। দেখুন, জিতেছে হেরেছে এটা বড় কথা নয়। দেব আজকে যদি জিতেছে, আমি মনে করি কথা না কথা, দেখুন ফিল্ম জগতে উনি খুব ভালো মানে অনেক সিনেমা করেছে, হিরণের কম্প্যারিজন যদি বলি উনি অনেক বেশি সিনেমা করেছে আর অনেক দিন ধরে আছে, সে একটা বেনিফিট উনি পাচ্ছেন যে লোকে ভোট দিচ্ছে। কিন্তু আমার কথা এখানে যে দেব যতটা না ভুল করেছে তার থেকে বেশি ভুল ওখানকার স্থানীয় মানুষদের। তারা ফিল্ম জগতের অভিনয় মানুষদেরকে দেখে কেন ভোট দিতে যায়? আমি বলছি না যে ফিল্ম সেলিব্রিটিরা ভোটে দাঁড়াতে পারবে না বা দাঁড়ানো বেআইনি, দাঁড়াক, অবশ্যই দাঁড়াক, কিন্তু একবার যখন ওনাকে জেতানো হলো, উনি ওখানে যখন দাঁড়িয়েছিলেন, জেতানো হলো, উনি কি একবারও ঘাটালে তারপর গেছিলেন? কি উন্নয়ন করেছে? এত বড় বড় তো প্ল্যান এনেছিল যে ghatal নিয়ে আমি এই করে দেবো, ghatal নিয়ে আমি ওই করে দেবো, কিন্তু কি করতে পেরেছিলেন? কিছুই তো করেননি। 10 বছর ধরে ওখানে আছে, ওখানকার মানুষরাই বলছে তো 10 বছরের মধ্যে ওনাকে কোনোদিনই দেখা যায়নি, শুধুমাত্র যখনই ভোট আসে তখনই হাত জোড় করে পাবলিকের কাছে চলে আসে। স্বাধীন দেশে আমরা বাস করছি, সেখানে স্বাভাবিক কথা আমরা আমাদের একটা ডেমোক্রেটিক কান্ট্রিতে আমরা বাস করছি, আমাদের অধিকার, আমরা ভোট দেব। সেখানে কি করে ক্ষমতা হয় তৃণমূলের গুন্ডাদের, যারা এরকম পাড়ায় পাড়ায় এসে ভয় দেখিয়ে চলে যাবে? পুলিশ প্রশাসন কি করছিল? আমার প্রশ্ন হচ্ছে পুলিশ প্রশাসন কি করছিল? আমি তো বলবো যে সত্যি মানে হিরণের বুকে দম আছে, সাহস আছে, যে দাঁড়িয়ে যে দেবকে চ্যালেঞ্জ দিয়ে দিল না, মানতে হয়েছে তার চ্যালেঞ্জ আছে, ও লড়াই করে চলেছে গত 10 বছর ধরে, ও লড়াই করে চলেছে। জিততে পারেনি সেটা আলাদা কথা, কিন্তু লড়াই করে চলেছে, মানুষের পাশে আছে। হেরে গেছে বলে কি হয়েছে, তাও তো মানুষের কাছে যাচ্ছে, বাড়ি বাড়ি যাচ্ছে। জরুরি নিয়ে যখন ভোট এসেছে তখনই গেছে। এর মাঝখানে অনেকবার ওকে দেখা গেছে যে ঘাটালের লোকেদের সাথেও যোগাযোগ রেখেছে, গ্রাউন্ড লেভেলের যত কানেক্টিভিটি করতে পারে, যত ওদের সমস্যা শুনতে পারে ও করেছে। এই জন্য গত 10 বছরের মধ্যে না জিততে পারলেও এবার ওর টিকিট পেয়েছে ghatal থেকে। কারণ নরেন্দ্র Modi বা পশ্চিমবাংলাতে যারা বিজেপির যারা টিম আছে তারা জানে যে হিরণ যেভাবে খেটে চলেছে, স্বাভাবিক কথা হিরণ ওই জায়গাটা ডিজার্ভ করে, আর দেবকে হারাতে পারলে হিরণই হারাবে। আর আমি ওখানকার মানুষের সাথে অনুরোধ করব যে আপনারা ফিল্ম জগতে চমক ধমক দেখে ভোট দেবেন না, কারণ এইসব মানুষরা ভোট নেবে, নিয়ে চলে যাবে, ইলেকশন পরে এদেরকে দেখতে পারবেন না। এরা পরে শুটিংয়ে ব্যস্ত থাকবে, বিদেশে রাস্তায় রঙিন রঙিন জামা কাপড় পরে হিরোইনদের সাথে নাচানাচি করবে, এরা কাজ আর কিছুই করবে না। দেব তো কদিন আগে বলেছিল, মানে এর আগে লাস্ট পার্লামেন্টে দাঁড়িয়ে স্পিচ তো দিয়েছিল যে এটা আমার পার্লামেন্টের লাস্ট স্পিচ, এরপরে আমি পার্লামেন্টে আসবো না। কই আবার তো আসলো, আবার তো আসলো। কারণ নিজের একটা ডিসিশন নেওয়ার তার ক্ষমতা নেই। বলছে রাজনীতিকে আমি ছাড়তে চাই, কিন্তু রাজনীতি আমাকে ছাড়তে চাইছে না। mamata Banerjee আর অভিষেক ব্যানার্জির সাথে মিটিং করার পর উনি আবার দাঁড়িয়ে পড়লেন এখানে। আরে আপনার যখন মনের মধ্যে এটা ছিল যে আমি এখানে দাঁড়াবো না, আমি রাজনীতি পারি না, এটা তো আপনারই কথা, এটা তো আমার কথা নয়। আপনি নিজেই বলেছিলেন যে আমি রাজনীতি অতটা বুঝি না। তো যখন বোঝেন না মশাই, তাহলে দাঁড়াচ্ছেন কেন? সেই জায়গাটা অন্য কাউকে দিন। আপনাদের জন্য, আপনাদের মতন মানুষের জন্য যারা ভোটে দাঁড়িয়েছে কিন্তু জিতে যাওয়ার পর কোনো কাজকর্ম করে না, এই জন্য আজকে বাংলার এই দুর্নীতি, এই জন্য বাংলার আজকে এই অবস্থা। যে বাংলাটাকে পুরো ভারতবর্ষ কেন পুরো বিশ্ব চিনত, আজকে সে বাংলার পরিচয়টা কি রয়ে গেল? যে এখানে মানে এত বেশি কারাপশন থাকে, এত বেশি কারাপ্ট পলিটিশিয়ান, উন্নয়ন নেই, কিচ্ছু নেই। কোটা কারখানা আপনি ঘাটালকে দিতে পেরেছেন, রেল লাইন দিতে পেরেছেন? হ্যাঁ, ওখানে মানুষ মারা যাচ্ছে, আপনি আপনার হোশ নেই, আপনি মালদ্বীপসে গিয়ে হাবুডুবু খাচ্ছেন। এটা কি মানে এটা কি মানে মানা যায়? একটা সাংসদ, আপনি খুব ডিপ্লোম্যাটিক আনসার দিতে জানেন ঠিকই, আপনাকে সন্দেশখালির ব্যাপারে জিজ্ঞাসা করা আপনি বললেন যে আমি নুসরাত জাহান তো না, আমি বলতে পারবো না। আপনাকে পার্থ চ্যাটার্জির ব্যাপারে জিজ্ঞাসা করা হয় আপনি বললেন আমি পার্থ চ্যাটার্জি স্পোক পারসন না, আমি জানি না। তা আপনি জানেনটা কি? আপনি রাজনীতিও জানেন না, আপনি আপনার দলের যদি কোনো বড় নেতা যদি কিছু করে থাকে, কিছু ঘটিয়ে থাকে, সেই বিষয়ে আপনি বলতে জানেন না, তাহলে আপনি রাজনীতিতে আছেন কেন? সেই জায়গাটা অন্য কাউকে দিন। আপনি তো মানুষকে বোকা বানিয়ে ভোট নিয়ে তো চলে যাচ্ছেন, কিন্তু এই মানুষগুলো আগামী আর 5 বছরের জন্য মানে ভুগবে।
হতে পারে যেটা আমার, এটা আমাদের মানে এটা আমার নিজস্ব একটা পার্সোনাল ওপিনিয়ন, হয়তো দেব এবারও জিতে যাবে, এবারও জিতে যাবে। কিন্তু আমি একটা কথা বলছি, ভোটে জিতুক না জিতুক, ওখানকার মানুষের মন কিন্তু Hiran Chatterjee জিতে নিয়েছে। আর হিরণের এই পরিশ্রম দেখে আমি সত্যি তাকে স্যালুট করতে মনে হচ্ছে আমার, যে হারে ও গ্রাউন্ড লেভেলে মানুষদের সাথে পাশে দাঁড়িয়ে আছে, মানুষের সাথে যোগাযোগ রেখেছে, তাদের কষ্টতে দাঁড়িয়ে আছে। সত্যি সাংসদ এরকম দরকার। হিরণ চ্যাটার্জিও তো একটা ফিল্ম সেলিব্রিটি, ফিল্ম অ্যাক্টর, কই তারপরেও তো নিজে সময় বার করে মানুষদের সাথে দাঁড়িয়ে আছে, ফুললি অ্যাক্টিভ আছে, ফুললি অ্যাক্টিভ। যেটা ভুল সেটাকে ভুল বলতে জানে, যেটা ঠিক সেটাকে ঠিক বলতে জানে। কিন্তু দেবকে জিজ্ঞাসা করতে পারলে আমি তো কিছু জানি না, আমি তো কিছু বুঝি না, এই ধরনের উত্তর আমরা শুনতে পাই। তো এটা আমি বাংলার মানুষের কাছে অনুরোধ করব, বিশেষ করে ঘাটালের মানুষের কাছে, যে দেখুন, আমি বলবো না আপনি TMC কে ভোট দিন, আমি বলবো না আপনি বিজেপিকে ভোট দিন বা সিপিএম কংগ্রেস কাউকে ভোট দিন, আমি এটাকে বলবো ডেভেলপমেন্টকে ভোট দিন। গত 10 বছর তো আপনারা দেখলেন যে দেব ওখানে সাংসদ হয়ে জিতে যাওয়ার পরও কোনো কাজ করেনি। মানুষ মারা যাচ্ছে, তার বাড়িতে যেতে পারছে না, তাকে একটা কথা বলতে পারছে না, উল্টো বলছে পার্লামেন্ট এটা আমার লাস্ট স্পিচ। তো ভেবে চিনতে ভোট দেবেন, আর অবশ্যই ভোট দেবেন। আর এটা আমি দেবকেও বলবো যে জিনিসটা, যে প্লিজ এরকম গুন্ডামি অ্যাটলিস্ট আপনি করবেন না। তৃণমূল গুন্ডামি করে মানা যায়, কিন্তু আপনাকে এরকম আমরা কোনোদিন দেখিনি। আপনার দলের লোকেরা যারা কাজ করছে তারা এরকম রাতের বেলা এসে 25-30 জন এসে হুমকি দিয়ে যাচ্ছে, পুলিশ তো মনে হয় নাকে সর্ষে তেল দিয়ে ঘুমাচ্ছিল। আপনি অ্যাটলিস্ট নাকে সর্ষে তেল দিয়ে ঘুমাবেন না, আপনি অ্যাটলিস্ট অ্যাক্টিভ থাকবেন যে আপনার অ্যাটলিস্ট আপনার আন্ডারে যারা কাজ করছে ঘাটালে, তারা যেন এইরকম করে গুন্ডামি যেন না করে, লোকজনকে যেন বাধা না দেয় ভোট দেওয়ার থেকে। তো আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে, খুব ইনফরমেটিভ লেগেছে। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণে জয় হিন্দ।